নমস্কার বন্ধুরা, আজকে দেখব আপনার যে পার্টনার আছে তিনি কি ভাবছেন, ঠিক আছে, কি ভাবছে, তার ভাবনা, তার চিন্তা, এগুলোই দেখব। আপডেট আর কি, জাস্ট আপডেট। আমি এই চ্যানেলটাতে বিশেষ করে কারেন্ট ফিলিংস নিয়ে কথা বলি, বাকি আমার আদার্স যে একটা চ্যানেল আছে ওটাতে আমি নানান বিষয়ে রিডিং দেওয়ার চেষ্টা করি। তো এটাতে দেখব আপনার যে পার্টনার আছে তার ভাবনা কি আপনার জন্য, কি চান তিনি আপনার কাছে, বিশেষ করে কি চান আপনার কাছে। তো চলুন দেখে নিই। তো প্রথমে আপনার এনার্জিটা চেক করব, বেশি বড় না, ছোটোই রিডিং করব। আপনার এনার্জিটা কি এই মুহূর্তে, আপনার এনার্জিটা কি এই মুহূর্তে, আপনার আপনার পার্টনারের প্রতি এনার্জি কি এই মুহূর্তে। Okay, ten of swords, five of wands, মাইন্ডে খুব বেশি ডিস্টার্ব চলছে। হতে পারে আপনি কম্পিটিশন ফিল করছেন, এই পার্টনারের সঙ্গে রিলেশন রেখেছেন, insecurity, competition, third party situation, negativity, মতের অমিল, মনে হচ্ছে আপনাকে চিট করেছে, বিট্রেট করেছে। কারণ আপনি তো একজন মানে খুবই স্পষ্ট মানুষ, আপনাকে আপনার মতো ব্যক্তিকে আপনার মনে হচ্ছে যে চিট করলো কি করে, ঠিক আছে। আপনি তো ওনাকে খুব ট্রাস্ট করেছিলেন, ভালোবেসেছিলেন, উনিও একটা টাইমে হয়তো আপনাকে খুব ভালোবাসা দেখিয়েছেন, ঠিক আছে, পরবর্তীকালে হয়তো পাল্টে পাল্টে গেছেন। তো আপনার এই মুহূর্তে হতে পারে চিট ফিল হচ্ছে, বিট্রেট ফিল হচ্ছে। টু অফ কাপ, আপনি খুবই ভালোবাসেন এনাকে, এক্সট্রিম লেভেলে ভালোবাসেন। এটা হতে পারে টুইন ফ্লেম কানেকশন হতে পারে অনেকে। আপনি চিট বা ওনার থেকে কষ্ট বা এটা এন্ডিং একটা কনফ্লিক্ট চলা মানে চলছে, তাও কিন্তু আপনি ওনাকে ছাড়তে পারছেন না, ঠিক আছে। আপনি এখনও চান যে থার্ড পার্টি সিচুয়েশন যদি উনি করেছেন সব কিছু ছেড়ে আপনার কাছে উনি আসুক, কারণ এই এই রিলেশনটা নিয়ে আপনার খুব বেশি হোপ আছে, ঠিক আছে। ব্যালেন্স করতে চান আপনি, কিন্তু ওনাকে নজরে রেখেছেন, ওনার লাইফে কি চলছে না চলছে সব কিছু দেখার চেষ্টা করছেন, ঠিক আছে। কোনো কিছু স্টেপ আপনি নিচ্ছেন না এই মুহূর্তে, কারণ কোনো কিছু স্টেপ নিতে আপনার আপনার মানে আপনি এই মুহূর্তে না ও দেখার চেষ্টা করছেন সিচুয়েশনটা কি, এখন স্টেপ নেওয়া উচিত কি উচিত নয়, কি স্টেপ নেবেন সেটা নিয়ে আপনি কনফিউজ হয়ে গেছেন, ঠিক আছে। অ্যান্ড থকে গেছেন, আপনার না খুব মানে পেন লাগছে, টায়ার্ড লাগছে রিলেশনে, মনে হচ্ছে সমস্ত বোঝা আপনারই। হতে পারে এখানে তিন চার মাস হয়তো আপনার পার্টনারের সঙ্গে আপনার কথা হয়নি, বোঝা লাগছে, এক্সট্রিমলি লেভেলের বোঝা লাগছে, ঠিক আছে। এই রিলেশন বইতে বইতে আপনি আর পারছেন না, কারণ এখানে ক্ল্যারিটি নেই, মেঘে ঢাকা, মানে ক্ল্যারিটি নেই কিছু। তাছাড়াও ক্ল্যারিটি নেই, তাছাড়াও মাঝে মধ্যে একদম মানে এমন রিলেশনটা চলে যাচ্ছে এমন পর্যায়ে যেখানে আবার ঠিক হওয়ার মানে আপনি বুঝতে পারছেন না ঠিক হবে কি না। নাইন অফ সোর্স একটা চিন্তা, আপনি নিজেকে ভুলেই গেছেন দেখতে পাচ্ছি, নিজের প্রতি কোনো খেয়াল যত্ন, নিজের চুল টুল হয়তো ছাড়াচ্ছেন না বা খাওয়া দাওয়া করছেন না ঠিক করে, বা এক্সট্রা এক্সট্রিম লেভেল হয়তো অ্যাডিকশানে জড়িয়ে গেছেন, পার্টনারের অ্যাডিকশানে, ঠিক আছে। তো এই এনার্জিটা যদি আপনার হয় তাহলে আপনার পার্টনারের এনার্জিটা আপনি চেক করুন, উনি কি চাইছেন এই মুহূর্তে, ওনার কারেন্ট ফিলিংস, তারপর উনি কি চাইছেন দেখব। রিডিংটা কিন্তু সবাই দেখতে পারে, আজকে বলতেই ভুলে গেছি, ছেলে মেয়ে নারী পুরুষ সেম জেন্ডার সবাই। Okay, magician, oh my god. Okay, তো আপনার পার্টনার তো এখানে যেটা দেখতে পাচ্ছি উনি তো আপনাকে স্পাই করছে লিটারালি, আপনি কি করছেন না করছেন জানার চেষ্টা, উনি চুপ করে আছেন কিন্তু উনি কিন্তু কোনো অ্যাকশন নিচ্ছেন না, একদম অ্যাকশন নিচ্ছেন না, নয় ম্যানিফেস্টেশন করছেন, নয় আদার্স কিছু টেকনিক আপনাচ্ছে, উনি অ্যাকশন নিচ্ছেন না, ডাইরেকশন করছেন, ঠিক আছে। উনি ডাইরেকশন করছেন অ্যাকচুয়ালি। উনি এখনও দেখুন উনি আপনাকে মিস তো করছে, খুবই খুব বেশি মিস করছে, আপনার প্রতি উইকনেস ওনার আছে, ভালোই উইকনেস আছে, ঠিক আছে। সেই কারণেই তো উনি আপনাকে স্পাই করছে, নাহলে স্পাই কেন করবেন? ম্যানিফেস্ট হয়তো অনেকেই করছে, ম্যানিফেস্ট, জাদু টোটকা, টোনা টোটকা, যাতে আপনি ওনার লাইফে থেকে যান, আপনি এই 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 সাইকেল থেকে বেরিয়ে না যান এক একবারে, এরকম একটা এনার্জি দেখতে পাচ্ছি। যে সিচুয়েশনে আছেন সেই সিচুয়েশনে তো ভালো নেই আপনার আর ওনার। যদি আপনি খুব বেশি ফোন কল মেসেজ কল করতেন, উনি একটা টাইমে যদি আপনার সঙ্গে সেরকমভাবে কোল্ড বিহেভিয়ার করেছেন, তো এই তার ফলশ্রুতি উনি পাচ্ছেন। হতে পারে হেলথের ইস্যু চলছে, তাহলে ওনার অর্থনৈতিক সমস্যা চলছে, বা ফ্যামিলি হেলথ ইস্যু চলছে, বা যে সিচুয়েশনে আছেন ভালো নেই, ঠিক আছে। সেই কারণে উনি চাইছেন যে আপনার সঙ্গে খুব তাড়াতাড়ি যোগাযোগ হোক। অ্যান্ড আপনার প্রতি হাইলি অ্যাট্রাক্টেড, এইটা একটা জিনিস উনি বুঝতে পারছেন। আপনারা হয়তো একে অপরের দিকে তাকাচ্ছেন না এই মুহূর্তে, চাইছেন একে অপরের প্রতি প্রচণ্ডভাবে অ্যাট্রাক্টেড। আপনারা ডিভাইন কাপেলও আছেন অনেকেই এখানে টুইন ফ্লেম কানেকশনে আছেন। আর একে অপরের সামনে যাওয়া, আপনার মনে হচ্ছে সেলফ রেসপেক্ট, আমি আর এখানে যাব না। আপনার পার্টনারও হয়তো চাইছেন আপনার কাছে যেতে, বা ডাইরেকশন খুঁজছে, বলছি না অ্যাকশন উনি নিতে চাইছেন না এই মুহূর্তে, ডাইরেকশন চাইছেন। ডাইরেকশন কিভাবে আপনাকে নিজের কাছে টানা যায়, ঠিক আছে? আপনি আপনার ইনটিউশনকে ফলো করার চেষ্টা করছেন। উনি আপনার সেই র সেলফটাকে দেখতে চায়, একদম কোমল স্বভাব বা, ঠিক আছে? আপনি ওনার জন্য যে যে ভালোবাসা, একদম মানে লয়ালিটি, কমিটেড, সবসময় ওনার জন্য একদম রেডি, একটা ডিজায়ারেবল যে জিনিসটা করতেন সেই জিনিসটা চাইছেন। আপনি অ্যাকচুয়ালি মাটির মানুষ, আপনি আপনার আপনার লাইফে অনেক কিছু আপনি গেইন করেছেন, বাট আপনার মধ্যে অহংকার নেই, সেই জিনিসটা উনি খুব বেশি ফেভার করেন। বাট থার্ড পার্টি সিচুয়েশন যদি উনি গেছেন তো সেরকম কোনো জিনিস আজ পর্যন্ত উনি দেখেননি আপনার মতো, এই যে এই নেচারটা। ওকে, তো উনি কি চান আপনার থেকে সেটা দেখব। উনি অ্যাকচুয়ালি কি চান আপনার থেকে, উনি অ্যাকচুয়ালি কি চান আপনার থেকে? দেখুন, চান উনি ওয়েট করছেন, চান আপনি কোনোভাবে ওনাকে আবার মেসেজ কল করুন, যাতে এইবারে ওনা উনি আপনার কল মেসেজ জবাব দেন। উনি চান যে আপনি হ্যাং হয়ে না ঝুলে থেকে কোনোভাবে অ্যাকশন নিন। যদি দেখুন এটা উনি চাইছেন, উনি কিন্তু এখনও ডেভিল এনার্জির মধ্যে আছেন, উনি কিন্তু আপনাকে এখনও কন্ট্রোল করতে চান, আপনার নিজে আপনাকে নিজের লাইফে কিন্তু রাখতে চান নিজের স্বার্থে, মনে রাখবেন কিন্তু, ঠিক আছে? উনি চাইছেন আপনি অ্যাকশন নেন, কারণ ওনার মধ্যে গ্রিড, ওনার মধ্যে টক্সিক জিনিসটা এখনও আছে, নিজের নিডের কারণে এখনও পর্যন্ত কিন্তু আপনাকে ছাড়তে চাইছে না, ঠিক আছে? হোপ রেখেছেন। একটা জিনিস আমি দেখতে পাচ্ছি আপনার কাছে হিলিংও উনি পান, লয়ালিটি, কমিটেড ওই জিনিসটা পান, যেটা কেউ ওনাকে প্রোভাইড করেনি আজ পর্যন্ত। অ্যান্ড উনি চাইছেন কোনোভাবে ক্লিয়ার কমিউনিকেশন আপনার দিকে, ঠিক আছে? অ্যান্ড কিং অফ কাপ, আপনি ওনাকে লাভের সেই আগের লাভের অফারটা দিন, ভালোবাসা দিন, টাইম দিন, এফোর্ট করুন আপনি, ঠিক আছে? আপনার সঙ্গে প্রেম করবেন আবার উনি, এটাই ভাবছেন কোথাও পার্কে টার্কে গিয়ে। কারণ উনি চাইছেন আপনি একবার মেসেজ করুন, কল করুন, বারবার আমি দেখতে পাচ্ছি ডাইরেকশন করছে। তো এখানে আমি বলবো যে এখানে রিডিংয়ে ধরা পড়েছে কল মেসেজ করতে, তো অবশ্যই রিডিং করা, জেনারেল রিডিং এটা মনে রাখবেন, কল মেসেজ করতে যাবেন না। যদি আপনাকে উনি নিজের থেকে ব্লক করেছেন, দূরে হাঁটিয়েছেন, একদম না, ঠিক আছে? ডিভাইনের কাছে প্রে করছে, ডিভাইনের কাছে সারেন্ডার করে রেখেছেন। নাইট অফ কাপ, চাইছেন আপনি কোনোভাবে ওনাকে অফার দিন ভালোবাসার, ঠিক আছে? ফোর অফ সোর্স, আপনি তাড়াতাড়ি হিল হয়ে ওনার কাছে খুব তাড়াতাড়ি মেসেজ কল করুন। উফ, কী চাহিদা বাবা ওনার। তো এইটাই ছিল আপনাদের রিডিং, ছোট্ট রিডিং বললাম, আপডেট করব মিনি রিডিংয়ে। তো দেখি রোমান্স এঞ্জেল থেকে কি বলা হচ্ছে আপনাদের প্রেমটার নিয়ে।
গাইডেন্স হিসেবে দেখতে হবে। হানিমুন ফেজ হতে পারে আসতে চলেছে, তো সাবধান যারা আনম্যারিড হানিমুন দেখবেন আপনার কি ইচ্ছা না ইচ্ছা। প্লেফুলনেস ইউনিভার্স বলছে রিলেশনটাতে ওয়ার্থ ওয়েটিং ফর, এই ব্যক্তি হতে পারে যেটা ওয়েট করছেন সেই ব্যক্তি আপনার জন্য সঠিক ব্যক্তি। হার্ট টু হার্ট কনভারসেশন করতে বলছে, মনের কথাগুলো বলুন খুলে। মেক এফোর্ট, এফোর্ট হয়তো আপনাকে বলা হচ্ছে এখানে স্পিরিচুয়াল এফোর্ট করতে, ঠিক আছে। কন্ট্রোল যদি করার চেষ্টা করছেন, কন্ট্রোল ইস্যু আপনাকে ছাড়তে হবে। তো এটাই ছিল আপনাদের রিডিং, কালকে আবার দেখাবো। Thank you so much.